আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমার বাবা চলে এসেছে, লাইভ করা দেখি কিন্তু বাবা এসে পড়ছে। এই যে শাহরিয়ার বাবা, আচ্ছা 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 আচ্ছা, বলো সবাইকে, বলো হাই। তো আপনারা আজকে কে কোন লোকেশন থেকে লাইভে সংযুক্ত হয়েছেন সেটি কমেন্টস করে জানান। লাইভটি লাইক করে দিন, বেশি বেশি শেয়ার করে দিন সবার মাঝে। তো আপনাদের সবার উপস্থিতি কামনা করছি। নদীচর খালবিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। হ্যাঁ ভিউয়ার্স, আমি সেই টাঙ্গাইলের ছেলে, আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি। দূরে কাছে যে যেখানেই থাকুক না কেন, আড্ডা হবে জমজমাট। তো আপনাদের সবার উপস্থিতি কিন্তু কামনা করছি। তো আরও ভিউয়ার্স অ্যাক্টিভ হলে সবাই যখন কমেন্টস করা শুরু করবে তখন আজকের সেই কমেন্টসের ভিত্তিতে কিন্তু সবাই আড্ডা দেব। তো যার কমেন্ট বেশি সুন্দর হবে সেই কমেন্টস কিন্তু পিন করে রাখা হবে।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। বেশি বেশি শেয়ার করে দিন, লাইভটি লাইক করে দিন, বেশি বেশি কমেন্টস করুন। তো প্রত্যেকের কমেন্টস আশা করছি পুরাতন বন্ধুরা তোমরা সবাই কমেন্টস করে উপস্থিতি জাগান দাও, যদি উপস্থিতি হয়ে থাকো কমেন্টস করে জানাও। ভালো লাগার বন্ধুরা, পুরাতন বন্ধুরা যারা আগেই অ্যাক্টিভ হয়েছ, ডাক্তার ইমন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন ইমন সাহেব, কেমন আছেন? কেমন আছেন? কোথা থেকে আজকের লাইভে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন আশা করছি অবশ্যই। তো এই মুহূর্তে 7 জন বন্ধুরা অ্যাক্টিভ হয়েছ, সবাই লাইক করে দাও আজকে লাইভে। অসংখ্য ধন্যবাদ, 2 জন লাইক করেছ। তো কে কোন লোকেশন থেকে আজকের আমাদের এই আড্ডাবাজি লাইভে সংযুক্ত হয়েছ সবাই একটু কমেন্টস করো। তো সবাই মিলে একটা আড্ডা দিতে চাই, কি বলো সবাই? তো সবার লোকেশন কে কোন স্থান থেকে লাইভে সংযুক্ত হয়েছ, সবার কিন্তু লোকেশনটা জানতে চাই, ভালো লাগবে। সবাই একটু বেশি বেশি শেয়ার করে দাও। তো ভালোবাসার বন্ধুরা যারা আছো, পুরাতন বন্ধুরা যদি থেকে থাকো কমেন্টস করো সবাই। সবার কাছ থেকে বেশি বেশি কমেন্টস আশা করছি। তার আগে আমি আমার পরিচয় দিচ্ছি, আমি বিপ্লব হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইলে। আমি মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে এই লাইভে সংযুক্ত হয়েছি। তো সবাই কমেন্টস করো, যারা আমার বড় সবাই কমেন্টস।